ছিল বিজয়া সম্মিলনী, আর সেই মঞ্চ থেকে এসআইআর নিয়ে নিদান হাঁকলেন বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। রাজ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন, আর এই সংশোধনের কাজের জন্য বিএলও নিযুক্ত করা হয়েছে। বাঁকুড়ার সিমলাপাল ব্লকে তৃণমূলের বিজয় সম্মেলনের মঞ্চ থেকে অরূপ বলেন, এসআইআর এর সময় বিএলওদের সঙ্গে থাকতে হবে দলের বুথ লেভেলের কর্মীদের। ভোটার তালিকা থেকে কারো নাম যাতে বাদ না যায় তা দেখতে হবে। এ ব্যাপারে তৃণমূল সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কথা হয়েছে বলে জানিয়েছেন।
বিএলওরা যখন সঙ্গে যাবে, আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন, কেউ যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে। পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি হবে, কারো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে দেবো না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এই ব্যাপারে আমার সঙ্গেও কথা হয়েছে। তিনি ইতিমধ্যে Kolkata য় একটা মিটিং ডাকবেন। যদি কোনো ভোটার লিস্টের নাম বাদ পড়ে তাহলে আমরা দিল্লিতে কমিশনারের অফিসে লক্ষ লক্ষ মানুষ গ্রামের থেকে যাব, জোর করে গুন্ডামি করে ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না।
রাজ্যের শাসক দলের সাংসদের এই নিদান নিয়ে সরব হয়েছে বিজেপি। নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপের চেষ্টার অভিযোগ করছে তারা। তৃণমূলের দাদাগিরি বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সেই সঙ্গে বিষয়টি নির্বাচন কমিশনের নজরে আনা হবে বলেও জানিয়েছেন।
দাদাগিরি করে ঢুকিয়ে দেবে। এই দাদাগিরি মস্তানি এটা ইলেকশন কমিশন কোনো মতেই সহ্য করবে না। সাংসদ মহোদয় যা বলছেন, মানে ওনার নেত্রী যে ভয় পেয়ে গেছেন তারই রিপারকেশন। যত রকম কমিটি করুক, যা করুক, ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরা সেটা দেখবে। যদি কোনো বৈধ ভোটার বাদ যায়, সে হিন্দুই হোক এবং মুসলমানই হোক, আমি দায়িত্ব নিয়ে ইলেকশন কমিশনে গিয়ে তার নাম তোলাবার দায়িত্ব নিচ্ছি।
তা তৃণমূলের অফিসার তারা তো ভোট লুট করে দিদিকে প্রমাণ করে দিয়েছে যে তারা পশ্চিমবঙ্গ তৃণমূলের জন্য কতটা তারা দরদি, কতটা লড়াকু। তাতেও দিদির ভরসা হচ্ছে না কেন? ওই যে বললাম, কুকুর জানে কোন হুইসেলে কি বলছে তার মালিক। দিদির এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে মুসলমানদেরকে ভড়কি দেখানো।
তাই লক্ষ্য করে দেখবেন দিদি কিন্তু এইসব কথাগুলো বেশি করে দিদির লোকেরা বলছে মুসলমান এলাকায় ভড়কি দেখানোর জন্য, মুসলমানকে থ্রেট করছে, মুসলমানকে আতঙ্কিত করছে।
অরূপ চক্রবর্তীর নিদান ঘিরে উঠেছে প্রশ্ন। এই ধরনের নির্দেশ বিধি ভঙ্গের সামিল বলে মনে করছে ওয়াকিবহল মহলের একাংশ। সম্প্রতি এসআইআর এ 2 লক্ষের বেশি বেআইনি ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে বলে ইঙ্গিত দিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তাতে আতঙ্কিত হয়ে তৃণমূলের এই মরিয়া চেষ্টা বলে মনে করা হচ্ছে। News time.